বাড়িতে কেউ আছেন?
এই সময় আবার কে ডাকছে? হ্যাঁ, বলেন।
সালমাকে, সালমার নামে একটা পার্সেল আছে।
পার্সেল? সালমা, তোর নামে একটা পার্সেল আছে, বাইরে আয়। কই দেখি।
এখানে একটা সই করে দেন।
তুমি আমার সাথে ডিভোর্স চেয়েছিলে না, তোমাকে তাই দিলাম। তুমি আজ মুক্ত। আমাকে ছেড়ে যদি তুমি সুখে থাকো, তাতেই আমি খুশি। তোমার সুখের পথে কখনো কাঁটা হয়ে দাঁড়াবো না। তুমি ভালো থেকো। আর হ্যাঁ, তোমার এই পাগল প্রেমিকের তো লাখ লাখ টাকা ছিল না, তবুও ইচ্ছে ছিল বউয়ের শখ পূরণ করার, তাই আমি বিদেশে গিয়েছিলাম। এই জানো, আমি দিনরাত পরিশ্রম করে আমার জানের শখের জিনিসটা কিনেও ফেলেছি, কিন্তু নিয়তির কি খেলা দেখো, যার শখ পূরণ করতে বিদেশে গিয়েছিলাম, এসে দেখি তাকেই হারিয়ে ফেলি। তাই তার শখের জিনিসটা তার কাছেই পৌঁছে দিলাম।
আমি গিফট চাইনি গো, আমি শুধু তোমাকেই চাই।